আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্যে। কি হতে যাচ্ছে bangladesh? সম্প্রতি নিউ ইয়র্কে যা যা ঘটল এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস গণমাধ্যমে যেসব বক্তব্য রাখলেন বা ইন্টারভিউ দিলেন, বিশেষ করে জেট্রোতে মেহেদী হাসানের সঙ্গে তার ইন্টারভিউ অনেক তাৎপর্য বহন করে এবং তার সূত্র ধরে সরকারের কোনো কোনো উপদেষ্টার বক্তব্য বেশ প্রণিধানযোগ্য এবং তাৎপর্যপূর্ণ। প্রথম কথা হচ্ছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূস অত্যন্ত খ্যাতিমান ব্যক্তিত্ব, বিশ্বজুড়ে তিনি যথেষ্ট পরিমাণে নন্দিত। কাজের চেয়ে বেশি মানুষ তার বক্তৃতা শুনেছে, তার বই পড়েছে, তার তত্ত্ব নিয়ে চর্চা হয়েছে। পৃথিবীর যেখানেই গেছি না কেন উনি আমাদেরকে অনেক সম্মানিত করেছেন, গর্বিত করেছেন। কোনো ট্যাক্সিতে উঠলে ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে যখন আলোচনা হয়েছে, অনেক ট্যাক্সি ড্রাইভার তাকে চেনেন। অনেক কফি শপে গেলে তাকে লোকজন আইডেন্টিফাই করতে পারে bangladesh এর সঙ্গে। আমার সম্ভবত bangladesh এ আর কোনো দ্বিতীয় ব্যক্তির নাম বলা যাবে না যাকে এত সহজে মানুষ আইডেন্টিফাই করতে পারে। যদিও বহু বিখ্যাত মানুষ পৃথিবী জুড়েই আছেন, জীবিত এবং মারাও গেছেন, রাজনীতিক থেকে শুরু করে অনেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কথা আর কাজের মধ্যে অনেক পার্থক্য। প্রফেসর ইউনূস ভালো বক্তৃতা করেন, পৃথিবীর মানুষ অর্থ দিয়ে তার বক্তৃতা শোনে, তার সামাজিক ব্যবসা, তার ক্ষুদ্র ঋণ, তার 3-0 তত্ত্ব, এগুলো বিশ্বজুড়ে আলোচনা হচ্ছে। কিন্তু বাস্তবায়নটা কি হচ্ছে সেটা একটা বড় প্রশ্ন, সেটা আমরা খুব একটা দেখতে পাই না। মেহেদী তাকে যখন জিজ্ঞেস করছেন যে মানুষ তো ডেমোক্রেসি চায়, মানুষ তো দ্রুত নির্বাচন চায়, মানুষ তো অনেক কিছু নিয়ে হতাশ, উনি বলছিলেন যে মানুষের চাওয়ার কোনো শেষ নেই, bangladesh এর মানুষ, এবং সব এখনই চায়। একজন নাগরিক হিসেবে আমি ওনার এই কথায় খুব আহত বোধ করেছি। আমার বিবেচনায় bangladesh এর মানুষের চাওয়া খুবই সীমিত, খুবই সীমিত। মানুষ এখানে খেয়ে পরে বাঁচতে পারলেই সন্তুষ্ট থাকে। এখানকার যারা উদ্যোক্তা শ্রেণী আছে তারা থেকে শুরু করে যে যে কাজ করুন না কেন, bangladesh এর মানুষ সরকারের দিকে তাকিয়ে থেকে কিছু করে না, সবাই নিজেরটা নিজে করে। বিশেষ বিশেষ মুহূর্তে যখন মানুষ তার অধিকার খর্ব হয়, মানুষ খানিকটা নৈরাজ্য দেখে, যখন তার ভোটাধিকার মানবাধিকারের পরিস্থিতি খারাপ হয়, তখন মানুষ একটু ফুঁসে ওঠে, কথা বলতে পারে না যখন, এর বাইরে মানুষ তেমন কিছু সরকারের কাছে চায় না, শুধুমাত্র কিছু নীতি সহায়তা। কখনো কখনো সেটা মানুষ পেয়েছে সরকারের কাছ থেকে, আমি সব সরকারের কথাই বলছি, কখনো কখনো সেটা পায়নি। কিন্তু তার জন্যে ফুঁসে উঠে মানুষ, এটা আমি বলতে পারবো না। আমাদের পাশের দেশে, কলকাতার কথাই বলি না কেন, পাশের দেশের একটা রাজ্য, কোনো কিছুর দাম 1 টাকা বাড়লেই তারা রাজপথে বিশাল মিছিল নিয়ে নেমে পড়ে। বাংলাদেশের মানুষ এটা করে না। কাজে প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের সঙ্গে আমি পুরো ভিন্ন মত পোষণ করি। তাকে যখন বারবার মেহেদী জিজ্ঞেস করছিলেন যে নির্বাচন কবে হবে, কত দ্রুত নির্বাচন হবে, আপনি নির্বাচন দিয়ে কেন, যেহেতু আপনি ইলেক্টেড গভর্নমেন্ট নন, আপনার সরকার, উনি বললেন ওনাকে নাকি বাংলাদেশের মানুষ 5, 10, 50 বছরও চায়। যদিও 5 বছরের আওয়াজ আমরা কোনো কোনো মহল থেকে খানিকটা সময়ের জন্য পেয়েছি, কিন্তু 5, 10, 50 বছরও চায়, এটা উনি কোথায় পেলেন আমি জানি না। এইসব কথাবার্তার মধ্যে আসলে এক ধরনের মনের ভেতরে যেগুলো থাকে সেগুলো আসলে বেরিয়ে যায়। এটাই হচ্ছে একটা মানুষের এক ধরনের সমস্যা, আমরা এটা বুঝতে পারি না। এই তত্ত্বের কথা আমি অনেকবার অনেক জায়গায় বলেছি। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী লিও ফেস্টিঞ্জার, তার একটা বিখ্যাত থিওরি আছে, থিওরি অফ কগনিটিভ ডিসোনেন্স, অনুভূতির অসামঞ্জস্যতা। অর্থাৎ আপনি যেটা চিন্তা করবেন সেটা আপনি বলছেন না, বা যেটা বলছেন সেই কাজটা আপনি করছেন না। এটা আমরা হরহামেশাই করে থাকি। আমাদের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিবর্গ, আমি রাজনীতিবিদ থেকে শুরু করে প্রফেসর মোহাম্মদ ইউনূস সবাইকেই কাতারে যুক্ত করতে চাই, যদিও আমার খুব একটা ভালো লাগছে না এটা করতে। এটার একটা লক্ষণ আমি স্পষ্ট দেখতে পেলাম এবং ওনার এই কথাবার্তার মধ্যে, এবং এটা এক ধরনের ব্যাধি, অসুস্থতা। মানুষ আসলে নির্বাচন চায়। নির্বাচন একমাত্র সমস্যার সমাধান না, কিন্তু মানুষ নির্বাচন চায় যে তার প্রতিনিধিকে সে তাকে শাসন করবার জন্য, দেশটাকে পরিচালনা করবার জন্য দেখতে চায়। নির্বাচন হলে সব সমস্যার সমাধান হবে, নির্বাচন হলে বিএনপি, জামাত, আওয়ামী লীগ যেই ক্ষমতায় আসুক সব আমূল বদলে ফেলবে, এটা মনে করবার কোনো কারণ নেই। এই বিশ্বাস আমাদের রাজনৈতিক দলগুলোর উপর রাখবার কোনো কারণ নেই। কিন্তু তারপরেও আমরা রাজনীতিবিদদের শাসন দেখেছি, রাজনীতিবিদদের বাইরের যে নানান শক্তি তাদেরও শাসন দেখেছি, তারা বেটার কিছু দিতে পারেননি বাংলাদেশের জনগণকে। মন্দের ভালো হিসেবে রাজনীতির শাসন, গণতন্ত্রের শাসন, সেটাই আমাদের দরকার, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা দরকার। ভালো না হলে মানুষ বদলে ফেলবে, অভ্যুত্থানের মধ্য দিয়ে বদলাতে পারে, নির্বাচনের মধ্য দিয়ে বদলাতে পারে, সরকার নিজে নিজে কলাপস করে যেতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু ওরা পারে না, ওরা পারবে না, ওরা অতীতে করেনি বলে আমাকেই থাকতে হবে, এই ম্যান্ডেটটা কে দিল?
কেউ দেয়নি। ওই যে বলছিলাম আমি, অনেকে আবার এখনই আমাকে বকাঝকা শুরু করতে পারেন এবং অশ্লীল ভাষায়ও করতে পারেন যে আমি ওই জামাত, বিএনপির সঙ্গে আবার আওয়ামী লীগের নাম উচ্চারণ করলাম কেন। আপনি দেখেন মেহেদীর সঙ্গে বক্তব্যে প্রফেসর ইউনূস আওয়ামী লীগ সম্পর্কে অনেক কনফিউজিং কথাবার্তা বলেছেন। আমার মনে হয় যে উনি জানেনও না উনি কি বলছেন, বা উনি আসলে সব কিছু খোঁজ রাখার প্রয়োজনও বোধ করেন না। উনি বলেছেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি, স্থগিত হয়নি। উনি কি জানেন ওনার সরকার ওনার এক্সিকিউটিভ অর্ডারে যখন আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হচ্ছে, তার কয়েকদিন পরেই নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে? উনি সেটা জানেন না। উনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আবার বলছেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, তার কার্যক্রম স্থগিত করা হচ্ছে, বিচার হলে কবে, অনির্দিষ্টকাল। এবং তারপরে আরেকজন উপদেষ্টা আমাদের ঘনিষ্ঠজন, তিনি বলছেন যে আওয়ামী লীগের আর এই নির্বাচন তা নাই, পরে কখন ফিরবে তার কোনো গ্যারান্টি নাই, আদৌ ফিরতে পারবে কিনা। রাজনীতি বন্ধ করা যায় না, কোনো আদর্শকে, কোনো মতকে দমিয়ে রাখা যায় না। ব্যক্তিকে আপনি জেলে পুরতে পারেন, মেরে ফেলতে পারেন, সাজা দিতে পারেন, ন্যায়সঙ্গত সাজা আপনি দিতে পারেন, রাজনীতিকে এভাবে বন্ধ করা যায় না। রাজনীতিকে বন্ধ করবার, রাজনীতিকে নিঃশেষিত করবার উপায় হচ্ছে জনগণ দিয়ে সেটা করাতে হয়। যাকে আপনি নিষিদ্ধ করতে চান তার কাউন্টার বক্তব্য হাজির করতে হয় জনগণের সামনে, কাউন্টার ন্যারেটিভ, এবং তার মধ্য দিয়ে মানুষ আস্তে আস্তে প্রত্যাখ্যান করে একটা রাজনৈতিক দলকে। খুব বেশি পুরনো ইতিহাসে আমাদের যাবার দরকার নেই। আমাদের ইতিহাসেই স্বাধীনতা, স্বাধীনতার পূর্ব বা খানিকটা উত্তর বা পূর্ব ইতিহাসে আমরা তো দেখেছি মুসলিম লীগের মতো বড় রাজনৈতিক দল শেষ, নামও নেই। ন্যাশনাল আওয়ামী পার্টির মতো বিশাল রাজনৈতিক দল, নাম গন্ধ নেই। জাতীয় সমাজতান্ত্রিক দল স্বাধীনতা উত্তর বাংলাদেশে যে পরিমাণ শক্তি নিয়ে দাঁড়িয়েছিল, সম্ভাবনা জাগিয়েছিল, বাংলাদেশের সবচাইতে সাহসী, সবচাইতে মেধাবী তরুণদের দল টেকেনি তো। কেন টেকেনি? মানুষ গ্রহণ করেনি। এই দলগুলোকে আপনার এক্সিকিউটিভ অর্ডারে, এমনকি আইনি প্রক্রিয়াও নিষিদ্ধ করতে হয়নি, এমনি এমনি বিলীন হয়ে গেছে। আপনার যদি রাজনীতি না থাকে, আপনি দেখেন না, এই যে আমাদের তরুণদের দল, আমার বলতে কষ্ট হয়, ন্যাশনাল সিটিজেন পার্টি, এই দলের নেতৃত্বে যারা, শুধু তারাই নয়, আরও অনেকে, অন্যান্য রাজনৈতিক দল, আরও অনেক সমন্বয়ক, অনেক তরুণ ছাত্র এই আন্দোলনে বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতৃত্ব ছিল, কিন্তু সামহাও এরা একটু সামনে চলে এসেছে, এরা সরকারে ঢুকে পড়েছে, এরা রাজনৈতিক দল করেছে। অসম্ভব সম্ভাবনা ছিল এদের, কিন্তু অঙ্কুরেই বিনষ্ট। আমি বলবো তারা আত্মহত্যা করেছে, কারণ তাদের কোনো রাজনীতি ছিল না। তারা বুঝতেও পারেনি তারা কি বলছে। তাদের